থেকে Class -V, Class -IV থেকে Class -V আল আমীন মিশনে এইবার যারা 2026 শিক্ষাবর্ষে ভর্তি হতে চায় তাদেরকে একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় পাশ করতে পারলে তবে তাকে ভর্তি নেওয়া হবে। সো পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য, অর্থাৎ Class -IV থেকে -V ভর্তির জন্য কোন কোন সিলেবাসগুলো থাকছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করি। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম কোন কোন সিলেবাস থাকছে। তো সামান্য পরিমাণে সিলেবাসে চেঞ্জ হয়েছে, সেগুলো আবার নতুন করে আমি আপলোড দিচ্ছি 2026 শিক্ষাবর্ষে। পূর্ণমান থাকবে 20 নাম্বারের, বাংলা থাকবে 20, ইংরেজি থাকবে 25, গণিত থাকবে 30 নাম্বার এবং পরিবেশ বিজ্ঞান থাকবে 25 নাম্বার। এখানে যে নাম্বারটি দেওয়া ছিল জিকে এবং ইসলামিক স্টাডিজ থেকে, সেটা এখন আপাতত দেওয়া হচ্ছে না। বাংলাতে কি কি থাকছে? বাংলাতে থাকবে ব্যাকরণ, স্বরসন্ধি, ব্যঞ্জনসন্ধি, বর্ণ বিশ্লেষণ। স্বরসন্ধি থাকছে, বিশেষ্য শব্দের বিশেষণ রূপ ও বিশেষণ শব্দের বিশেষ্য রূপ থাকছে, বাক্য কথা থাকছে, কর্তা, কর্ম, ক্রিয়া, উদ্দেশ্য, বিধেয়, কর্তাখণ্ড, ক্রিয়াখণ্ড। এলোমেলো শব্দকে সাজিয়ে সুন্দর করে লিখতে হবে। প্রতিশব্দ এবং প্রতিশব্দ মানে সিনোনেম, এবং থাকছে বিপরীত শব্দ, সমোচ্চারিত, প্রায় সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ এবং থাকছে বাক্য রচনা, মানে কোনো কোনো ওয়ার্ড দেবে, সেই ওয়ার্ডগুলোকে বাক্য রচনা করতে হবে। এরপর থাকছে বোধ পরীক্ষণ, মানে একটা সুন্দর প্যাসেজ তুলে দেবে এবং সেই প্যাসেজ থেকে প্রশ্ন দেওয়া থাকবে, সেগুলো বার করে লিখতে হবে। ইংরেজির ক্ষেত্রে যে যে সিলেবাসগুলো থাকছে, যে যে সিলেবাসে থাকছে সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন। আজ একটা আনসিন তুলে দেবে, সেই আনসিনের প্রশ্ন থাকবে, সেই আনসিনের প্রশ্নগুলো তোমাকে করতে হবে। স্যাম্পল প্রশ্ন আমি আপলোড করছি খুব দ্রুত, পরীক্ষার চাপে এখন আমি করতে পারছি না, সেই কারণে এই ভিডিওগুলো একটু ডিলে হচ্ছে। থাকছে গ্রামার, গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী থাকবে? গ্রামার থাকবে syllabic division of words. Syllabic division মানে বুঝতে পারছো, ABCD এরকম করে যে ভাগ ভাগগুলো রয়েছে সেগুলো সিলেবিক ডিভিশন, অর্থাৎ এটাকে বলা যাচ্ছে কি বলা যায়, দলগত ভাগ আর কি। পার্টস অফ স্পিচ থাকছে, নাউন থাকবে এবং থাকবে proper noun, common noun, noun and collective nouns যেগুলো থাকবে, থাকছে pronouns, adjective, describing word for a noun or a pronoun, থাকছে ভার্ব এবং ডুইং ভার্বস থাকছে, অ্যাডভার্ব থাকছে, প্রিপোজিশন। দেখো এখানে কিছু নির্দিষ্ট প্রিপোজিশন দিয়েছে, সেগুলো আসবে at, in, on, to, of, for, by, with, from, under, above এগুলো থাকবে। এবং থাকছে feminine words, vice versa, tense থাকবে simple present tense, present continuous এবং সিম্পল এবং past future tense. Vocabulary part যেগুলো থাকছে সেগুলো হচ্ছে ভোকাবুলারি পার্টে arranging of letters to make meaningful words, babies or young ones and sounds of animals and birds, synonyms, opposite words, correction of spelling, fill in the blanks with suitable words from the supplied word R make sentence, অর্থাৎ বাক্য রচনা থাকবে।
গণিত পাঠের ভিতরে থাকছে পাঠ্যপুস্তক আমার গণিত। এখানে পাঠ্যপুস্তক 1 রয়েছে প্রথম থেকে আগের পড়া মনে করি থেকে শুরু এবং থেকে পাঠ 25 অর্থাৎ আকার তৈরি করি পর্যন্ত হবে, মানে আকার তৈরি করো পর্যন্ত কিন্তু পরীক্ষায় আসবে, তার বেশি আসবে না। পরিবেশ বিজ্ঞানে থাকছে পাঠ্যপুস্তক আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী। পাঠ্যপুস্তকের সূচিপত্র অনুযায়ী পরিবেশের উপাদান, জীবজগৎ থেকে জীবিকা ও সম্পদ পর্যন্ত বিষয়বস্তুগুলো থাকবে। এবং এখানে ভালো করে দেখো, পাঠ্যপুস্তক যেগুলো থাকবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ যে বই বাংলা মিডিয়ামে তোমরা বেসিক স্কুলে পড়ছো, শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক যে চতুর্থ শ্রেণীর সিলেবাস আছে সেই পাঠ্যপুস্তকের বইগুলো পড়তে হবে। এবং এর পাশাপাশি ইংরেজির জন্য ইংরেজি যে বইগুলো আছে সেগুলো এবং এর পাশাপাশি আরও যে ইংলিশ গ্রামারের বই আছে সেগুলো কিন্তু পড়া যেতে পারে। সো এই ছিল ক্লাস 4 থেকে, যারা যারা ক্লাস 4 থেকে ক্লাস 5-এ আল আমিন মিশনে ভর্তি হবে তাদের সিলেবাস। এই সিলেবাস ধরে ধরে এই বিষয়গুলো পড়াতে থাকুন। আশা করি ছেলে পাশ করবে। পাশ করার পর বা পাশ না করার পর পরবর্তী স্টেপ কী হবে সেটা নিয়ে আমি যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফার্দার ইনফরমেশন পেতে অবশ্যই জুড়ে থাকুন Hafi's Diary-তে। ভালো থাকুন, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।